ছোট মিটার।
ওই যে আগেরটা। গুড মর্নিং বন্ধুরা, আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজকে জানো সকাল থেকে মনে হচ্ছে চা না, আজকে কফি খাবো। তো চলো বানিয়ে নিলাম কফি 2 কাপ, খেয়ে দিয়ে একদম সোজা মাঠে যাব। তো চলো, হাজব্যান্ড সকালবেলা ভুট্টার জমিতে জল দিচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। এই যে ভুট্টার গাছগুলো কেবল এইটুকুটুকু হয়েছে। এই মাঠটা জল দেওয়া হয়নি এখনও, এই মাঠটা গোটাটাই জল দিচ্ছে। আর সকাল সকাল মেঘলা মেঘলা ওয়েদার করেছে, কেন জানি না বৃষ্টি হবে হবে, দুদিন ওয়েট করে তারপরে জলটা দিল। যদি বৃষ্টি হতো তাহলে আর মেশিন দিয়ে জলটা দিতে হতো না। তো চলো এদিকে রান্নাবান্না বাকি রয়েছে, রান্নাবান্না কমপ্লিট করব, তারপরে একটু যাব বাজারে, কিছু কেনাকাটা রয়েছে। তো চলো এদিকে হাজবেন্ড ওইদিকে এই মাঠটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো বসে রয়েছে ওইখানটায়। মোটামুটি 2 বিঘার মতো জমি রয়েছে। এদিকে হচ্ছে জল ড্রেন কেটে দিয়েছে, আর ওদিকে জল ছেড়ে বসে রয়েছে। গাছগুলো জল দেওয়ার পরে খুব সুন্দর হবে চেহারাটা। কি সুন্দর লাগছে না সবুজ সবুজ। আর কয়েকদিন পরে গাছগুলো যখন বড় হবে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর যখন ভুট্টা হবে তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে আমাদের মিটার বক্সটা না 2 মাস হয় খারাপ হয়েছিল, অ্যাপ্লিকেশন করেছিল, ওই জন্য লাইন অফিস থেকে লোক এসেছে আর নতুন মিটার বক্স চেঞ্জ করে দিচ্ছে। দেখো নতুন মিটার বক্স লাগাতে এসেছে।
তো বন্ধুরা দেখো এদিকে মেয়েকে গানে দিয়ে আমরা দুজনে চলে এসেছি। একটু টুকটাক বাজার করা বাকি রয়েছে, বাজারগুলো করে নেব। আর অনেক দিন ফুচকা খাই না, ওখান থেকে ফুচকা খেয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই এখান ফুচকা খাওয়ার পরে ভাবলাম যে একটু আখের রস খেয়ে নিই। চলো এখানে আখের রসটা এখন বানাচ্ছে, আর হাজব্যান্ড ওখান থেকে আসলো, আর এখন দুজনে আমরা আখের রস খেয়ে নেব। নিয়ে তারপর টুকটাক কিছু বাজার রয়েছে, বাজারটা করে নেবো। অনেক দিন হয় খাওয়া হয় না, আর একটু রোদ্রু রোদ্রু পড়েছে, এখন ভালোই লাগবে মোটামুটি খেতে। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে ফলের দোকানে এলাম, কিছু ফল নেব। খাওয়া হয় না সময় মতো, আর হচ্ছে ফল খাওয়াটা আমাদের বিশেষ শরীরের পক্ষে দরকার, যখন যখন মনে হয় তখন তখন নিই। আর মেয়েকে দিয়ে বাড়ি রেখে আবার আসলাম, ওই জন্য হচ্ছে এখন একটু গরম পড়েছে, জ্যাকেটটা চেঞ্জ করে এখন সোয়েটারটা পরে নিয়ে আবার আসলাম, কাছেই, বেশি দূরে না। তো চলো কী কী নেবো। এদিকে পেয়ারা সেদিন এনেছিলাম একটা, ভালো লেগেছে হাজব্যান্ডের, তো বলে চলো একটা পেয়ারা নিয়ে নিই, একটা না দুটো না তিনটে নেবে। আর এদিকে হচ্ছে মেয়ে কালো আঙুর ভালোবাসে, কালো আঙুর ব্ল্যাক আঙুরগুলো নেব, আর বেদনা নেব কিছু, আর পেয়ারা, আর হচ্ছে কুল। কুলের সিজনে কুল তো খেতেই হবে, এটা না খেলে মিস হয়ে যায়। তো চলো আমরা সরস্বতী পূজার আগে খেয়ে নিই। পুজো যখন পড়াশোনা করতাম তখন সরস্বতী পূজার পরে আমরা কুলটা খেতাম। আর তো বন্ধুরা দেখো চলে এসেছি বাড়ি, আর তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি ফল কেনা হলো। আর মেয়ে এখন ঝুড়ি নিয়ে বসে পড়েছে এগুলো সাজাতে, ঝুড়িতে রাখবো, সামনে থাকবে আর খাওয়া হবে, কেননা প্লাস্টিকে প্লাস্টিকে থাকলে ফলগুলো পচেও যায় আর খাওয়াও হয় না। তো চলো সুন্দর করে গুছিয়ে রাখি ফলগুলো, তারপরে হচ্ছে আসছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন ফলগুলো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে তারপরে তোমাদের সঙ্গে সন্ধ্যায় দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা আবার সন্ধ্যায় আসছি, এখন একটু খেয়ে দিয়ে রেস্ট নেবো, আর সংসারের কাজকর্ম যা আছে সেগুলো হচ্ছে সেরে ফেলবো।
ধুয়ে নাও, একটা বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো, একটা বাটি নিয়ে আসো, বাটি নিয়ে এসে ধুয়ে নাও। চলো
দেখো
এগুলো আলাদা রাখি।
মেয়ের খুব ফেভারিট কালো আঙ্গুর,
নাও, একটা বাটি নিয়ে এসো, যেটা যেটা খাবার ধুয়ে নাও, ধুয়ে
ফল তো ও খেতেই যায় না, কোনো রকম ফলই, আপেল তো মুখেই দেবে না। আর চলো এদিকে ভাত ঢাকা রয়েছে, এখন ভাত খেয়ে নেব।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 9টা, আর এখন হচ্ছে তোমাদের সামনে বিরিয়ানি নিয়ে চলে এলাম, কারণ সকালবেলা ডাল ভাত খাওয়া হয়েছে, তেমন খাওয়াটা মুখে রোচেনি। আর হচ্ছে আলু সেদ্ধ ভাত করেছি একটুখানি, আর আমার আর মেয়ের জন্য বিরিয়ানি, বরমশাই খাবেন না, উনি হচ্ছে আলু সেদ্ধ ভাত খাবে, ওনার জন্য আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করা হয়েছে। আর আমরা এদিকে দুজনে বিরিয়ানি নিয়ে বসে পড়লাম। মনটা কখনো কখনো বিরিয়ানি বিরিয়ানি করে, ওই জন্য বিরিয়ানিটা না খেলে মাঝে মধ্যে অসমাপ্ত কিছু মনে হয়। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই। আর এক্সট্রা ডিম নিয়ে এসেছে, স্যালাড রয়েছে, আর এক্সট্রা একটা আলু নিয়ে এসেছে। তো চলো সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এইভাবে আমার পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ব্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের কেয়ার করো। Tata, good night.
খাই নিলাম, যা।
বন্ধ করুন।
বন্ধ কর।